শুভ শুভ সকাল বন্ধুরা, সকালের মনোরম পরিবেশ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমার দাস ফ্যামিলিতে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অবিরাম ভালোবাসা। জয়েন জয়েন হয়ে যাও আমার দাস ফ্যামিলিতে। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কড়া বসিয়ে দিয়েছি, বড় বড় মাছ যেমন শোলা বাটা বলে যাকে, শোলা বাটা নিয়ে চলে এসেছি। আজকে বাটা মাছের ঝাল করব সর্ষে পোস্ত দিয়ে, সেটাই তোমাদের দেখাতে সেটাই তোমাদের দেখাতে চলে এসেছে। দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে, এবারে মাছগুলো তুলে দেবো। দেখো মাছগুলো তুলে দিয়েছি, দেখো সদ্য টাটকা মাছ ধুয়েই আর তুলে দিয়েছি, মাছগুলো বেঁকে যাচ্ছে আস্তে আস্তে। দেখো খুব অসুবিধা হয়েছে আজকে মাছগুলো ভাজতে, দুটো হাতা আর খুন্তি নিয়ে চেপে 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 মাছগুলো ভেজেছি। এদিকে আমি সিলেতে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে পোস্ত, দেখো মাছগুলো কেমন বেঁকে গেছে। সাদা সর্ষে কালো সর্ষে পোস্ত বেটে নিয়েছি আর মাছগুলো মচমচে করে ভেজে নিয়েছি। দেখো তুলে নিলাম মাছগুলো। এবারে মাছের ঝাল করব। তেলেতে একটু সর্ষে পোস্ত বেটে নিয়েছি, তাতে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর তেলেতে একটু চিনি দিয়ে দিয়ে টমেটো দিয়ে দিয়েছি। যেন কালার, ফুড কালার আমি ব্যবহার করি না, আগে থেকেই বলে দিয়েছি, ওই জন্য চিনির মাধ্যমে আমি কালারটা নিয়ে আসি। টমেটোগুলোকে নরম করে এবারে আমি মশলাটা ঢেলে দেবো। দেখো বন্ধুরা, আজকে মেন সর্ষে পোস্ত সর্ষে পোস্ত দিয়ে কীভাবে বাটা মাছটা রান্না করলাম সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। আমি আগেও একবার শুক্তো রান্না দেখিয়েছি বলে আজকে দেখাচ্ছি না, রান্নাটা হয়ে গেছে সেটাই আমি দেখাচ্ছি। কেমন লাগছে রান্না, শুক্তো রান্নাটা হয়ে গেছে কেমন লাগছে সেটা তোমাদের দেখাবো, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে বন্ধুরা, স্কিপ করবে না। দেখো মশলা ঢেলে দিলাম, এবারে মশলাটাকে কষবো ভালো করে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা গঠনমূলক কমেন্ট করে দিও, আর স্কিপ না করে একটু দেখো বন্ধুরা। দেখো মশলাটা আমি কষতে থাকছি। আর সর্ষে পোস্ত দিলে বেশি মশলা কষলে আবার তেতো ভাব চলে আসে মশলাতে, অতএব আমি এমনি কষিনি। দেখুন আমি, দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়ে কষছি যাতে তেতো ভাবটা না আসে, শুধু মশলা কষিনি। এবারে জল দিয়ে দিলাম। এদিকে আমার ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, আর এদিকে মাছের ঝালটা হচ্ছে, মাছের ঝালে জল দিয়েছি, একটু নুন দেবো, এবারে ফোটাবো, ফুটিয়ে মাছটা দিয়ে নামিয়ে নেবো। ভাত আমার হয়ে গেছে মনে হয়, আমি তাই না তুলে দেখছি ভাতগুলো হয়েছে নাকি, হয়ে গেছে মনে হচ্ছে। এবারে ভাতটা নামিয়ে নেবো। বন্ধুরা দেখে নাও, ভাত নামিয়ে নিয়েছি। দেখো মাছের ঝাল হয়ে গেছে, ধনে পাতা দিয়ে মাছটা নামিয়ে, দেখো ধনে পাতাও দিয়ে দিয়েছি। হ্যাঁ, মাছের ঝাল নামিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখো এই দেখো শুক্তো আমার হয়ে গেছে, ওইটাই আমি দেখাচ্ছি। ঘি দিচ্ছি শুক্তোতে, আর মশলা গুঁড়ো মশলা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে আর আমি শুক্তোটা নামিয়ে নেবো। কেন শুক্তোর রেসিপি দেওয়া আছে বলে আমি দেখালাম না, কিন্তু শুক্তো রান্নাটা কেমন হয়েছে দেখালাম। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সব কিছুই দিয়েছি, আলু দিয়েছি, বড়ি দিয়েছি, গাজর, সিম, মানে শীতের সবজি দিয়েছি। ভালো লাগছে দেখো বন্ধুরা। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।